ছাত্রলীগের মুখে মধু, অন্তরে বিষ। ছাত্রলীগের সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভনের সঙ্গে কোলাকুলির পর সংগঠনটির প্রতি আস্থা রাখার ক্ষেত্রে নিজের সংশয়ের কথা জানিয়েছেন ডাকসুর নবনির্বাচিত ভিপি নুরুল হক নূর। সোমবার অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে কোটা আন্দোলনের ফোরাম ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের প্যানেল থেকে ভোট করে ছাত্রলীগের শোভনকে হারিয়ে ভিপি নির্বাচিত হয় ইংরেজি শিক্ষার্থী নূর। ভিপি পদে তাকে বিজয়ী ঘোষণার পর নূরকে শিবির আখ্যা দিয়ে মেনে না নেওয়ার ঘোষণা দেয় ছাত্রলীগ। মঙ্গলবার সকালে তারা উপাচার্যের বাড়ির সামনে বিক্ষোভ করে। অন্যদিকে নির্বাচন প্রত্যাখ্যান করে দুপুরে টিএসসিতে মিছিল নিয়ে আসার পর হামলার শিকার হন নূর। এজন্য ছাত্রলীগকেই দায়ী করেন তিনি। তার কয়েক ঘন্টা পর টিএসসিতে ছাত্রলীগ সভাপতি শোভনের আলিঙ্গনাবদ্ধ হন তিনি। তখন তিনি বলেন, শোভন ভাই আমার হলের বড় ভাই, আমরা একই পদে প্রতিদ্বন্দ্বিতা করেছি, আমি বিজয় হয়েছি, উনি আমাকে স্বাগত জানিয়েছেন, আমিও তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। দুপুরে টিএসসিতে ছাত্রলীগের হামলার ঘটনার কথা মনে করিয়ে দিয়ে নূর বলেন, আমি শোভন ভাইকে বলেছি তিনি কি ব্যবস্থা নেন সেটার জন্য অপেক্ষা করছি। তার ঘণ্টাখানেক পর টিএসসিতে বাম জোটের প্যানেলের নেতাদের সঙ্গে বৈঠকের পর নূর সাংবাদিকদের বলেন, তাদের মুখে মধু অন্তরে বিষ, তাদের বিশ্বাস করাটা খুব টাফ। ছাত্রলীগের হাতে আগেও হামলার শিকারের কথা তুলে ধরে তিনি বলেন, বেগম রোকেয়া হলে ছাত্রলীগ আমাদের মেরেছে, গত 30 জুনও তারা আমাকে মেরেছিল। আজকেও শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে আমি টিএসসিতে এসেছি, কিন্তু তারা আমাকে ধাওয়া দিয়েছে। ক্ষমতাসীনরা যখন সুবিধাজনক মনে করে, যখন আমাদের লাগে তখন বুকে টেনে নেয়, আবার যখন মনে করে আমরা শত্রু তখন মার দেয়। গত বছর কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরুর পর কয়েকবারই ছাত্রলীগের হামলার শিকার হন নূরসহ এই ফোরামের নেতারা। মামলার আসামিও হতে হয় তাদের। এবার ডাকসু নির্বাচনে অতীতের ধারাবাহিকতা ভেঙে রাজনৈতিক ছাত্র সংগঠনের বাইরে থেকে ভিপি নির্বাচিত হলেন নূর। ক্ষণে ক্ষণে বক্তব্য বদলাচ্ছেন নূর। ডাকসু নির্বাচনে নবনির্বাচিত ভিপি নুরুল হক নূর মঙ্গলবার ক্ষণে ক্ষণে বদলাচ্ছেন তার বক্তব্য। এদিন তিনি চার রকম কথা বলেছেন। তার এক একবার এক এক রকম কথায় সৃষ্টি হচ্ছে নাটকীয় পরিস্থিতি, বদলে যাচ্ছে তার অবস্থান। মঙ্গলবার দুপুর থেকে সন্ধ্যার মধ্যে একাধিকবার গণমাধ্যমের মুখোমুখি হন তিনি। এদিন গণমাধ্যমের সামনে তিনি প্রথমে তাদের প্যানেল থেকে জেতা নিজেরটা সহ দুটি পদ বাদে বাকি 23টিতে পুনর্নির্বাচিত দাবি করেন। এদিন গণমাধ্যমের সামনে তিনি প্রথমে তাদের প্যানেল থেকে জেতা নিজেরটা সহ দুটি পদ বাদে বাকি 23টিতে পুনর্নির্বাচন দাবি করেন এবং ঢাবিতে ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দেন। এরপর ছাত্রলীগ সভাপতি ও পরাজিত ভিপি প্রার্থী রেজাউনুল হক চৌধুরী শোভন তাকে শুভেচ্ছা জানিয়ে কোলাকুলি করে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিলে ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা প্রত্যাহার করে নির্বাচনে অনিয়মের বিষয়গুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনকে খতিয়ে দেখার আহ্বান জানান তিনি। পরে সন্ধ্যায় বাম জোটগুলোর সঙ্গে বৈঠকের পর সব পদে 31 মার্চের মধ্যে নির্বাচনের দাবি জানান নূর। এর কিছুক্ষণ পরে আরেকটি গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি নিজে শপথ নেবেন বলে জানান। এদিকে টিএসসিতে বাম সংগঠনগুলোর নির্বাচন না মানা ও পুনর্নির্বাচনের দাবিতে কর্মসূচি চলতেই থাকে। তাদের সঙ্গে সন্ধ্যায় বৈঠকের পর ভিপি নুরুল হক নূর বলেন, ছাত্ররা যেরকম আশা করছিল সেরকম নির্বাচন হয়নি। ছাত্রলীগ বাদে সবাই গতকাল ভোট বর্জন করেন, কারচুপি করেও আমাদের ঠেকাতে পারেনি। শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে আমি বলতে চাই, যেহেতু আরও অনেক প্যানেল নির্বাচনে অংশ নিয়েছে, আমরা তাদের দাবির সঙ্গে একমত। এ নির্বাচন পুনরায় হতে হবে এবং নির্বাচনে যারা দায়িত্ব পালন করছেন তাদের পদ ত্যাগ করতে হবে।
অন্যদের অধীনে আমরা নির্বাচনে অংশ নেব। এ সময় তিনি আরো বলেন, ক্ষমতাসীনরা যখন সুবিধাজনক মনে করে আমাদের লাগে তখন বুকে টেনে নেয়, আবার যখন মনে করে আমরা শত্রু তখন মার দেয়। তার উদাহরণ আমরা গতকালও দেখেছি। রোকেয়া হলে ছাত্রলীগ নেত্রীরা আমাদের মেরেছে। গত 30 জুন তারা আমাকে মেরেছিল। আজকেও শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে আমি টিএসসিতে এসেছি, কিন্তু তারা আমাকে ধাওয়া দিয়েছে। তাদের মুখে মধু, অন্তরে বিষ। তাদের বিশ্বাস করাটা খুব টাফ। মিথ্যা অভিযোগে মামলা দেওয়া হয়েছে। আমরা খুব অবাক হয়েছি। আমার যদি শিক্ষার্থীদের কাছে গ্রহণযোগ্যতা না থাকতো তারা আমাকে ভিপি নির্বাচিত করতো না। উল্লেখ্য, গতকাল সোমবার দীর্ঘ 28 বছর 10 মাস পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে সহসভাপতি পদে কোটা সংস্কার আন্দোলনের নেতা নুরুল হক নূর পেয়েছেন 11,062 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রলীগ সভাপতি রেজাউনুল হক চৌধুরী শোভন পান 9,129 ভোট। সিইসির অতৃপ্ত আত্মাকে ধারণ করলেন ঢাবির ভিসি রিজভী। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনেও মধ্যরাতে ভোট দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদার অতৃপ্ত আত্মাকে ডাকসু নির্বাচন নিজের দেহে ধারণ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডক্টর আখতারুজ্জামান। ডাকসু নির্বাচনের ফল ঘোষণার পর মঙ্গলবার দুপুরে নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি সব কথা বলেন। সরকারের মিডনাইট ভোটের প্রেসক্রিপশন অনুযায়ী ঢাবি ভিসি ডাকসু নির্বাচন করেছেন এমন অভিযোগ করে রুহুল কবির রিজভী বলেন, গতকাল ডাকসুর ইতিহাসে নজিরবিহীন ঘটনা ঘটল। মিডনাইট ভোটের সরকারের ফতোয়া শুনে ঢাবির ভিসি ভূতের বেকার খেটে বিশ্ববিদ্যালয়ের সুমহান ঐতিহ্যকে ধুলোয় লুটিয়ে দিলেন। সরকার যেহেতু বিরোধীদের 1 ইঞ্চি জায়গা ছাড়তে নারাজ, তাই আজ্ঞাবিহীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ডাকসু নির্বাচন করলেন প্রহসন ও সন্ত্রাসী বার্তাবরণে। প্রধান নির্বাচন কমিশনার সিইসির অতৃপ্ত আত্মাকে নিজের দেহে ধারণ করলেন ভিসি আক্তার। ডাকসু নির্বাচনের ফলে অস্বাভাবিক ইঞ্জিনিয়ারিং হয়েছে এমন মন্তব্য করে বিএনপির এ নেতা বলেন, ডাকসু নির্বাচনের ফল অস্বাভাবিক, এতে অনেক অসামঞ্জস্য রয়েছে। ছাত্র সংসদের যে নির্বাচনগুলো হয় তাতে দেখা যায় ভিপি থেকে সদস্য পদ পর্যন্ত একটা ফিক্সড প্যানেল ভোট থাকে। এই প্যানেল ভোটটা সবাই পায়, কিন্তু 11 মার্চের ডাকসু ভোটের ফলে দেখা যাচ্ছে যে ছাত্রলীগ যিনি ভিপি জিএস এবং কোটা সংস্কার আন্দোলনের যিনি ভিপি জিএস এর মধ্যে প্যানেলের জিয়া ভোট কারচুপি ও ক্ষমতা দখলের রাজনীতি চালু করে। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমু বলেছেন, জিয়াউর রহমানই এদেশে ক্ষমতা দখল ও নির্বাচনে ভোট কারচুপির সংস্কৃতি চালু করেন। তার সময় ব্যালট বাক্স হাইজাকারের সংস্কৃতি চালু হয়। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের আরেক সদস্য তোফায়েল আহমেদ বলেছেন, এবারের নির্বাচনে আমাদের ইশতেহারের স্লোগান ছিল আমার গ্রাম আমার শহর। আমি বিশ্বাস করি প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে এটাও বাস্তবায়ন হবে। আমি নিজেই নিজের এলাকায় গ্রামগুলো দ্রুত পাল্টে যাওয়া দেখে অবাক হয়ে যাই। সোমবার সংসদে রাষ্ট্রপতির ভাষণের ধন্যবাদ প্রস্তাবের উপর আলোচনায় অংশ নিয়ে তারা এসব কথা বলেন। আমির হোসেন আমু বলেন, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে বিএনপি নানা কূটকৌশল অবলম্বন করেছে। 2014 সালে তারা নির্বাচন বানচালের চেষ্টা করে ব্যর্থ হয়েছে। এবার অংশ নিয়েও তারা সঠিকভাবে নির্বাচনটা করেনি। নির্বাচনের নামে তারা মনোনয়ন বাণিজ্য করল। বিএনপি বুঝে গেছে জনগণের ভোটে তাদের পক্ষে কোনোদিন ক্ষমতায় যাওয়া সম্ভব নয়। তিনি বলেন, বিএনপি প্রতিটি ক্ষেত্রে এ সরকারের নেতিবাচক দিকগুলো তুলে ধরতে চায়। সরকার যখন পদ্মা সেতু করে তখন বলে এটা আওয়ামী লীগের ব্রিজ। যখন বিনা পয়সায় বই দেয় তখন তারা 2 কোটি বই পুড়িয়ে দেয়। তারা ভেবেছিল এই বই আওয়ামী লীগের লোকজনদের সন্তানেরা পড়বে।
আমু আরও বলেন, বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে এদেশের স্বাধীনতার চেতনা মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, সংবিধানকে ছুঁড়ে ফেলা হয়েছিল। বঙ্গবন্ধুর মতো শেখ হাসিনার সৎ ও দক্ষ নেতৃত্বে মুক্তিযুদ্ধের চেতনায় আবার বাংলাদেশ পরিচালিত হতে শুরু করেছে। শেখ হাসিনার সময় বঙ্গবন্ধু হত্যার ও ৭১-এর মানবতা বিরোধী অপরাধের বিচার হয়েছে। আমু বলেন, ২০০৮ সালের ২৯ ডিসেম্বরের নির্বাচনের সময় যারা তত্ত্বাবধায়ক সরকার ছিলেন তারা সবাই ছিলেন খালেদা জিয়ার ঘরের লোক। ডক্টর ফখরুদ্দিন, মঈন উ আহমেদ সহ সবাই ছিলেন খালেদা জিয়ার আমলে সুবিধাভোগী। খালেদা জিয়া ভেবেছিলেন তাদের নেতৃত্বে নির্বাচনে অংশ নিয়ে তিনি আবারও ক্ষমতায় যাবেন, কিন্তু জনগণ তার সেই স্বপ্ন চুরমার করে দিয়েছে। গ্রামের পাল্টে যাওয়া দেখে নিজেই অবাক। আমুর আগে দেয়া বক্তব্যে তোফায়েল আহমেদ বলেন, বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে দেশকে পেছনের দিকে নিয়ে যাওয়া হয়, স্বাধীনতার চেতনা ধূলিসাৎ করার চেষ্টা করা হয়েছিল। শেখ হাসিনা বাংলাদেশকে আজ বিশ্ব মানচিত্রে আত্মমর্যাদাশীল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বাংলাদেশ আজ উন্নয়নের রোল মডেল। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। তিনি বলেন, এবার যারা মন্ত্রী হয়েছে তারা সবাই আদর্শবান। আমি মন থেকে তাদের সফলতা কামনা করি। বঙ্গবন্ধু বলেছিলেন, একদিকে বাংলার স্বাধীনতা, আরেকদিকে মানুষের মুক্তির প্রয়োজন। সেই দিন বেশি দূরে নয় যেই দিন বাংলাদেশ হবে ক্ষুধা ও দারিদ্র্য মুক্ত। শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি বলেছেন, আমরা এখনো টকশো সহ বিভিন্ন স্থানে কাউকে না কাউকে বিএনপি, জামায়াত ও আওয়ামী লীগকে একই পাল্লায় মাপার চেষ্টা করতে শুনি, কিন্তু বিএনপি জামায়াত ধ্বংস করে আর শেখ হাসিনা। তিনি বলেন, বিএনপি জামায়াত মানুষকে আগুনে পুড়ে মারে আর শেখ হাসিনা তাদের চিকিৎসার জন্য বার্ন ইউনিট হাসপাতাল গড়েন। তিনি বলেন, বিএনপি জামায়াত মানুষকে আগুনে পুড়ে মারে আর শেখ হাসিনা তাদের চিকিৎসার জন্য বার্ন হাসপাতাল গড়েন। বিএনপি জামাত হেফাজতকে উস্কে দিয়ে দেশে নাশকতা সৃষ্টি করে। শেখ হাসিনা দরিদ্র কওমি মাদ্রাসার ছাত্রদের মূলধারায় আনতে তাদের সনদের স্বীকৃতি দেন। বিএনপি জামাত নির্বাচন বানচাল করতে শিক্ষা প্রতিষ্ঠান পুড়িয়ে দেয়। শেখ হাসিনা শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। বিএনপি জামাত বিদ্যুতের খুঁটি উপড়ে ফেলে, শেখ হাসিনা খুঁটি লাগিয়ে ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেন। জাতীয় সংসদের চিফ হুইপ নূর ই আলম চৌধুরী বলেছেন, সন্ত্রাস, জঙ্গিবাদ ও মাদকের বিরুদ্ধে সরকারের চলমান কার্যক্রম দেশবাসীর মনে আশার সঞ্চার হয়েছে। ভবিষ্যৎ প্রজন্ম এর সুফল ভোগ করবে। লিটন বলেন, সরকারের বাজেট যেমন বেড়েছে তেমনি কর্মপরিধিও বেড়েছে। রূপকল্প 2021 বাস্তবায়নে সরকার ব্যাপক কার্যক্রম শুরু করেছে। এই রূপকল্প বাস্তবায়িত হলে দেশে ব্যাপক পরিবর্তন আসবে। দেশি বিদেশি বিনিয়োগের ফলে দেশে ব্যাপক কর্মসংস্থান হবে। এর ফলে বেকারত্ব দূর হবে। কওমি মাদ্রাসা ও হেফাজত ইসলামের আমির আল্লামা আহমদ শফিকে নিয়ে ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের দেয়া বক্তব্যে আহত হয়েছেন বলে তিনি জানিয়েছেন আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য আবু রেজা মোহাম্মদ নিজামুদ্দিন নদভী। তিনি বলেছেন, কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিসকে মাস্টার সমমান মর্যাদা দিয়ে এই সংসদে আইন পাশ হয়েছে। আইন পাশ হওয়ার পর এ ধরনের মন্তব্য আমাদের একটু আহত করেছে, কারণ আমিও কওমি সন্তান। নদভী আরো বলেন, আওয়ামী লীগ নেতাকর্মী সহ সবাই খুশি হয়েছে, পুরো মুসলিম বিশ্ব খুশি হয়েছে, মুসলিম বিশ্বের ওলামারা খুশি হয়েছেন। শুধু একটা দল খুশি হয়নি, সেটা হলো জামায়াত ইসলামী। কওমি স্বীকৃতি, কওমি আকিদাতে তারা খুশি হতে পারেন নাই। স্টিয়ারিং কমিটির সভার সিদ্ধান্ত পরে শোনানো বিএনপি মহাসচিব ফখরুল। তিনি বলেন, আমাদের ফ্রন্ট ও গণফোরামের একজন প্রার্থী সুলতান মনসুর সংসদে শপথ নিয়েছেন ফ্রন্ট ও গণফোরামের সিদ্ধান্তের বাইরে গিয়ে।
আমরা বলছি এই সংসদে জনগণের প্রতিনিধিত্ব করছে না। আমরা বলছি এই সংসদ জনগণের প্রতিনিধিত্ব করছে না। সেই তথাকথিত সংসদের সদস্য হিসেবে শপথ নিয়ে তিনি জাতির সঙ্গে প্রতারণা করেছেন। আমরা মনে করছি যে তাকে সংসদ সদস্যের যে পদ দেওয়া হয়েছে সেটা অবৈধ। এটা নদভী আরো বলেন, আওয়ামী লীগ নেতাকর্মী সহ সবাই খুশি হয়েছে, পুরো মুসলিম বিশ্ব খুশি হয়েছে, মুসলিম বিশ্বের ওলামারা খুশি হয়েছেন। শুধু একটা দল খুশি হয়নি, সেটা হলো জামায়াত ইসলামী। কওমি স্বীকৃতি, কওমি আকিদাতে তারা খুশি হতে পারেন নাই। স্টিয়ারিং কমিটির সভার সিদ্ধান্ত পরে শোনানো বিএনপি মহাসচিব ফখরুল। তিনি বলেন, আমাদের ফ্রন্ট ও গণফোরামের একজন প্রার্থী সুলতান মনসুর সংসদে শপথ নিয়েছেন ফ্রন্ট ও গণফোরামের সিদ্ধান্তের বাইরে গিয়ে। আমরা বলছি এই সংসদে জনগণের প্রতিনিধিত্ব করছে না।